সংশোধিত ওয়াকফ বিলের প্রতিবাদে রীতিমতো তুলকালাম পরিস্থিতি তৈরি হয় মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে অশান্তির আগুনের রীতিমতো ছারখার হয়ে যায় শতাধিক পরিবার, ঘরছাড়া হয়ে পড়েন শতাধিক পরিবার। মুর্শিদাবাদের এই হিংসাকে দাঙ্গার সঙ্গে তুলনা করে রাজনৈতিক মহল। আর সেই মুর্শিদাবাদের হিংসা নিয়ে কেন্দ্রীয় টিম জাতীয় মানবাধিকার কমিশন থেকে শুরু করে জাতীয় মহিলা কমিশন রাজ্যে এসে মুর্শিদাবাদে ঘুরে যেয়ে কড়া অ্যাকশন, কড়া রিপোর্ট দেয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে। তার মধ্যে কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও মুর্শিদাবাদ এসেছিলেন এবং মুর্শিদাবাদ থেকে ঘুরে যেয়ে তিনিও কিন্তু একেবারে কড়া রিপোর্ট দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে। রাষ্ট্রপতির শাসন জারির একটা সুপারিশ করেছেন মুর্শিদাবাদ ইস্যুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে। আর এসবের মাঝেই কিন্তু মুর্শিদাবাদ ইস্যুতে বড় ধাক্কা হাইকোর্টে রাজ্যের। মুর্শিদাবাদ ইস্যুতে মুর্শিদাবাদে হিংসা নিয়ে প্রশ্নের মুখে এবার রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টে বড় প্রশ্নের মুখে রাজ্য। মুর্শিদাবাদে যে হিংসা, সেই হিংসায় বহিরাগতরা জড়িত। কার্যত বাংলাদেশের সীমান্ত লাগোয়া অঞ্চলগুলিতে বাংলাদেশ থেকে দুষ্কৃতীরা এসে মুর্শিদাবাদে হিংসা চালিয়েছে, কার্যত বাংলাদেশের স্টাইলে দাবি করেছেন তৃণমূল নেতারা। এমনকি কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় যে তদন্তকারী আধিকারিকরা, তারাও কিন্তু এই দাবি করেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও কিন্তু দাবি করেছিলেন, বিএসএফের দিকে আঙুল তুলে দিয়েছিলেন। তার মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টে আজ উঠেছিল মুর্শিদাবাদ ইস্যুতে মামলা। সেই মামলাতেই কিন্তু বড় ধাক্কা রাজ্যের হাইকোর্টে একাধিক প্রশ্নের মুখে রাজ্য। মুর্শিদাবাদে পর্যাপ্ত সংখ্যায় পুলিশ মোতায়েন করা হয়নি, সেই কারণেই সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে বিক্ষোভের পরিস্থিতির হাতের বাইরে চলে গিয়েছিল। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলায় অনেকটাই মন্তব্য এমনই করল কলকাতা হাইকোর্ট। আদালত জানিয়েছে, রাজ্যের প্রত্যেক জেলায় পুলিশ কর্মীর সংখ্যা কম আছে, অশান্তি নিয়ন্ত্রণের জন্য তা পর্যাপ্ত নয়, সর্বত্র পর্যাপ্ত পুলিশ মোতায়েন করার সময় এসেছে। মুর্শিদাবাদে ক্ষতিগ্রস্তদের যে ক্ষতিপূরণ রাজ্য সরকার দিয়েছে তা নিয়ম মেনে দেওয়া হয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছে আদালত। গত মাসে সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে বিক্ষোভ থেকে অশান্তি ছড়িয়েছিল মুর্শিদাবাদের জঙ্গিপুর, সুতি, শামশেরগঞ্জ সহ বেশ কিছু অঞ্চলে। অশান্তিতে মৃত্যু হয় এক পিতা এবং তার পুত্র সহ তিনজনের। হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে এই সংক্রান্ত মামলার শুনানি চলছে।
রাজ্যের হয়ে সওয়াল করেছেন আইনজীবী কল্যাণ ব্যানার্জি। তার উদ্দেশ্যে বিচারপতির মন্তব্য, প্রতি জেলায় পুলিশকর্মীর সংখ্যা কম, মুর্শিদাবাদেও পর্যাপ্ত পুলিশকর্মী নেই। যদি থাকতেন তবে হয়তো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হতো। এখন সময় এসেছে পর্যাপ্ত পুলিশকর্মী নিয়োগ করার। বিচারপতির কথা শুনে কল্যাণ ব্যানার্জি জানান, শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা দেশেই বাহিনী কম আছে। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রসঙ্গ টেনে আনেন কল্যাণ ব্যানার্জি। তিনি বলেন, পর্যাপ্ত বাহিনী থাকলে পেহেলগাঁওয়ে এই ঘটনা ঘটত না। বিচারপতি কল্যাণের বক্তব্যের সঙ্গে একমত হয়েও জানান, আপাতত এই রাজ্যের পরিস্থিতি নিয়ে তিনি চিন্তা করছেন, প্রতিটি জায়গায় ন্যূনতম বাহিনী রাখতে হবে। মুর্শিদাবাদের ঘটনায় ক্ষতিগ্রস্তদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষতিপূরণ দিয়েছেন বলে জানান কল্যাণ। এরপরই বিচারপতি ক্ষতিপূরণের নিয়ম নিয়ে প্রশ্ন তোলেন, বলেন, ক্ষতিপূরণের যে প্রকল্প আছে তা মেনে ক্ষতিপূরণ কি দিয়েছে রাজ্য? কারণ আপনারা যেটাকে পর্যাপ্ত বলে মনে করেছেন সেটা ক্ষতিগ্রস্ত পরিবারের কাছে পর্যাপ্ত নাও হতে পারে। যদিও এখনও পর্যন্ত আদালতের কাছে যে রিপোর্ট এসেছে তাতে প্রশাসন ভালো কাজ করেছে বলেই মনে করছেন বিচারপতি। বৃহস্পতিবার কেন্দ্রীয় সরকারের তরফে আদালতের রিপোর্ট দিয়ে জানানো হয়, প্রয়োজনে মুর্শিদাবাদের অশান্তির তদন্তভার নিতে প্রস্তুত জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। আদালত নির্দেশ দিলে এনআইএ তদন্ত শুরু করতে পারে। কেন্দ্র আরও জানায়, গত 18ই এপ্রিল রাজ্যের মুখ্য সচিব এবং ডিজিকে অশান্তি হতে পারে বলে জানিয়ে সাবধান করা হয়েছিল। বলা হয়েছিল, রাজ্যের কমপক্ষে 15টি জায়গায় অশান্তি হতে পারে, কেন্দ্রের সম্পত্তি আক্রমণ করা হতে পারে। উভয় পক্ষের বক্তব্য শুনে হাইকোর্ট জানিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মুর্শিদাবাদের সংবেদনশীল এলাকায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। আগামী 31শে জুলাই এই মামলার পরবর্তী শুনানি। অর্থাৎ কেন্দ্র কিন্তু মুর্শিদাবাদ ইস্যুতে একেবারে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন যেমন করার আর্জি জানিয়েছে, ঠিক তেমনই এনআইএ তদন্তের জন্যও কিন্তু তারা প্রস্তুত। হাইকোর্ট নির্দেশ দিলে মুর্শিদাবাদ ইস্যুতে এনআইএ তদন্ত করবে কেন্দ্র, এমনই কিন্তু রিপোর্টে দাবি করেছে, হলফনামা দিয়ে জানিয়েছে কেন্দ্র। তার মধ্যেই কিন্তু রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জি তিনি মুর্শিদাবাদ ইস্যুতে যখন হাইকোর্টে প্রশ্নের মুখে পড়েছেন যে কেন পর্যাপ্ত পুলিশ আধিকারিকদের মোতায়েন করা হয়নি, কেন পুলিশ আধিকারিকের সংখ্যা কম ছিল, পুলিশ আধিকারিক পর্যাপ্ত পরিমাণে থাকলে এই ধরনের হিংসা ঘটত না, এই ধরনের ঘটনা ঘটত না, এমনই কিন্তু মত বিচারপতি সৌমেন সেনের। তখনই কিন্তু পাল্টা যুক্তি দেন কল্যাণ ব্যানার্জি, পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী ছিল না বলেই কাশ্মীরের পেহলগাঁয়ে এভাবে জঙ্গিরা আক্রমণ চালাতে পেরেছে, হামলা চালাতে পেরেছে। অর্থাৎ কাশ্মীরের জঙ্গি হামলায় কেন্দ্রীয় সরকারের যে ফল্ট, কাশ্মীরের পেহেলগাঁওয়ে বৈসরন ভ্যালিতে ওই স্পটে কেন্দ্রীয় বাহিনী কেন কেন্দ্রীয় নিরাপত্তা ছিল না, যেখানে একেবারে জঙ্গল ঘেঁষা ওই এলাকাটি, তাই অবাধে জঙ্গিরা সেখানে তাণ্ডব চালিয়ে পালাতে সক্ষম হয়েছে। এটাকে কিন্তু ইস্যু করলেন মুর্শিদাবাদ ইস্যুদের রাজ্য হাইকোর্টে প্রশ্নের মুখে পড়ে। তখন বিচারপতি কিন্তু কল্যাণ ব্যানার্জির সাথে সহমত পোষণ করলেন। তার মধ্যেই বিচারপতি সৌমেন সেন একেবারে কড়া নির্দেশ দিয়েছেন, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। কলকাতা হাইকোর্টের নির্দেশেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়েছে এবং মুর্শিদাবাদে অশান্তির আগুন জ্বলছিল। এই অশান্তির আগুন নেভাতে রাজ্য পুলিশের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করেছে কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের যৌথ প্রয়াসে মুর্শিদাবাদে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা গেছে। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও একটা ভয়ের বাতাবরণ, আতঙ্ক কিন্তু থেকেই যাচ্ছে এবং তার সাথে সাথে মুর্শিদাবাদ ইস্যুতে কিন্তু মুর্শিদাবাদ এখনও থমথমে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ক্ষতিপূরণ দিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে। কিন্তু হাইকোর্টের বিচারপতি যে প্রশ্নটা তুললেন, মুখ্যমন্ত্রী যে ক্ষতিপূরণ দিয়েছেন সেটা কি সরকারি নিয়ম মেনে দিয়েছেন, সেটা কি পর্যাপ্ত দিয়েছেন? আপনাদের কাছে পর্যাপ্ত মনে হলেও ক্ষতিগ্রস্ত আক্রান্ত পরিবারগুলির কাছে সেটা পর্যাপ্ত নাও মনে হতে পারে। সেই নিয়ে কিন্তু হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি সৌমেন সেন। আগামী দিনে কি হতে চলেছে, কারণ এরপর একেবারে জুলাই মাসে উঠতে চলেছে এই মামলা, 31শে জুলাই। সেদিন বিচারপতি ঠিক কী নির্দেশ দেন এবং মুর্শিদাবাদের পরিস্থিতি কি হতে চলেছে।
মুর্শিদাবাদ ইস্যুতে ইতিমধ্যেই কিন্তু একাধিক গ্রেপ্তার হয়েছে, শয়ে শয়ে গ্রেপ্তার হয়েছে। তাদের মধ্যে থেকে মেন অপরাধী কারা, মেন মাথা কারা, তারা কি ধরা পড়বে? কি হতে চলেছে আগামী দিনে, কি পদক্ষেপ নেয় রাজ্য পুলিশ প্রশাসন, কেন্দ্রীয় বাহিনী কি স্টেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।